ভিডিওটা হচ্ছে একটু দেখেন এই ভিডিওটার মতো করে হচ্ছে আপনারা সবাই আমাদের বাসের পিছনে গুতা মারেন দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন চলে আসবে সো সবাই একটু ফলো করেন আমরা হচ্ছে বিশ জন ফলো করে দিলেই হচ্ছে আমরা কক্সবাজার সিবিচ হচ্ছে গাড়ি নামায় দিব ঠিক আছে সো দেরি না করে তাড়াতাড়ি একটু সবাই ফলো করেন আরাফাত ভাই ফলো করছেন জুমা দত্ত ফলো করছেন আমাদের হচ্ছে ডব্লিউ বি ফলো করছেন থ্যাংক ইউ আরাফাত ভাই ফলো করছেন তারপর আমরা রুমিন ভাই ফলো করছেন থ্যাংক ইউ সো মাচ রুমিন ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ ব্রাদার সো আমাদের মনেই হচ্ছে সবাই যেহেতু ফলো করে দিতেছে আমরা হচ্ছে সিবিচে যাওয়া লাগবে সো সবাই একটু ফলো করেন যারা যারা ফলো করেন নাই বাসের পিছনে কুতা মারেন দেখবেন ভিডিওর নিচে একটা নীল কালারের ফলো অপশন চলে আসবে সবাই একটু ফলোটা করে দেন উসমান গনি ভাই থ্যাংক ইউ সো মাচ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এই যে আপনার রিপ্লাইটা আমি দিয়ে দিলাম ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা কক্সবাজার চলে আসছি যারা যারা সিবিচে গাড়ি চালানো দেখতে চান কে কে দেখতে চান যে ভাই হ্যাঁ সিবিচে বালির উপরে গাড়ি চালাবেন আজকে আমি দেখাবো ঠিক আছে রুমিন বস ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ এই যে আমাদেরকে তৌহিদ ভাই হচ্ছে আমাদেরকে লাভ রিয়েকশন দিয়ে দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ এই যে ফলো করে দিয়েছেন সিজলার সো ইন্ডিয়া জিত না ইন্দ্রজিৎ সরি ইন্দ্রজিৎ তানিশা থ্যাংক ইউ সো মাচ ফলো করে দেওয়ার জন্য শাকিল ভাই আমাদেরকে ফলো করে দিয়েছেন তামিম ভাই আমাদেরকে ফলো করে দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ ওকে তো চলেন যারা যারা দেখতেছেন অনেকেই ফলো করছেন যেমন কথা তেমন কাজ আমি কথা অবশ্যই রাখবো আমি হচ্ছে সিবিচে গাড়ি হচ্ছে নিয়ে যাবো আজকে তো যারা যারা দেখতেন সবাই যে ভিডিওটা একটু লাইক দেন কষ্ট করে আমি আরো একবার কক্সবাজারে আসবো কোনো সমস্যা নেই পিছনের রাস্তাগুলো যারা মিস করছেন আমি আরেকবার চালাবো এই রোডে কোনো প্যারাই নেই এই জস্তার ডাইনা যান ডাইনা যান এই যে দেখেন কক্সবাজার সিবিচে ঢেউ দেখছেন পানির ভাই আমি সিবিচে গাড়ি নামাই দিব এখনই তো চলেন কক্সবাজার সিবিচে হচ্ছে আমরা যাচ্ছি যারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই একটু একসাথে একটু লাইক করে দেন এই যে চলেন টান দেন তুষার গান ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য তানবির আহমেদ ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য আমরা কিন্তু আসি এখন কক্সবাজার শহরে ঠিক আছে এই যে আমরা সিবিচে চলে যাবো এখনই কি খবর বালানি এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো এই জস্তার বামে যাবো দেখে চলেন গেছে বামে যাইবো টান দেন টান দেন টান দেন আমরা একটু দেখি আপনার গল্পে সে নাই তার এত বড় সাহস আচ্ছা আমার নামটা বলেন ভাই বৃষ্টি দাস থ্যাংক ইউ সো মাচ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ফলো করে দেওয়ার জন্য আনফলো করে আবার ফলো করছে ভাই এই যে দেখেন কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা সিবিচ উপরে গাড়ি নামায় দিতেছি। যেমন কথা তেমন কাজ ইয়াস এইটাই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। জানেন বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেটা নিয়ে আমাদের সত্যি গর্ব করা উচিত। কেন গর্ব করা উচিত জানেন পৃথিবীর সবথেকে বড় সমুদ্র সৈকত এটা। কক্সবাজার এটা আমাদের বাংলাদেশে। ওমর ফারুক ভাই ধন্যবাদ লাভ রিয়েকশন দিয়ে দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ব্রাদার লাকি আরিয়ান অরিন্দম লাকি অরিন্দম ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য হাসান ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য থ্যাংক ইউ সন্দীপ থেকে দেখতেছি থ্যাংক ইউ সো মাচ মিনহাস ভাই টেক লাভ ব্রাদার টেক লাভ শেখ তাসিন ভাই ধন্যবাদ লাভ রিয়েকশন দিয়ে দেওয়ার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ তো চলেন যারা যারা দেখতে সবাই ভিডিওটা যারা যারা এই যে হানিফ বাসটা দেখতে কেমন লাগতেছে ভাই একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন সবার যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা একটু লাইক করে দেন যারা এখনো পেজটা ফলো করে নাই সবাই একটু আর্লি পেজ টা একটু ফলো করে দেন কি বলেন আর আমরা চলেন যারা ওই যে রাস্তাটা মিস করতেন আমরা ওইখান থেকে হচ্ছে আবার হচ্ছে জার্নিটা শুরু করবো আমরা এই যে এইখান থেকে হচ্ছে আবার জার্নিটা শুরু করবো যারা যারা দেখতেন সবাই হচ্ছে ভিডিওটা একটু লাইক করে দেন যারা এখনো পেজটা ফলো করেনি সবাই একটু পেজটা একটু ফলো করে দেন ভাই ব্রাদার